হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন কাকার চ্যানেল থেকে ফ্যাশন কাকার শোরুমে। আজকে আমরা নিয়ে আসি কোরবানি ঈদ উপলক্ষে আপুদের জন্য কিছু ধামাকা, কিছু নতুন একদম দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের কিছু গর্জিয়াস থ্রি পিস কালেকশন। তো আমরা সবার আগে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন কাকার তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা contact number, imo WhatsApp available আছে। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সর্বপ্রথম আমরা এখন কালেকশন চলে যাচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি আমরা একটা মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে ফুললি গর্জিয়াস একটা কামিজের ভিতরে। এটা হচ্ছে ফুললি মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে থাকবে। এখানে কিন্তু sequence work, real stone, real যে স্টোনটা ডায়মন্ড কাট পাথর, সেই ডায়মন্ড কাট পাথর, মিরর ওয়ার্ক, মাল্টি সুতা, জারি ওয়ার্ক, সব রকম কাজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। নিচে পেয়ে যাচ্ছেন কাট ওয়ার্ক করা, আর কাজটা কিন্তু একদমই নতুন আর ফুললি গর্জিয়াস পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা, ঠিক আছে। এটা কিন্তু হাতাটা হাতাটাও কিন্তু ফুললি কাজ করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক, ভিতরে কমফোর্টেবল ইনার করা আছে। অনেকে কনফিউশন থাকেন যে এত গর্জিয়াস জামা জর্জেটের ভিতরে পরলে কি গায়ে লাগবে কি না, এটা ভিতরে কমফোর্টেবল স্যালোয়ার এবং বডিতে করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে তার দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর ফুল গর্জিয়াস কাটওয়ার্ক করা থাকবে চারপাশে। আর এটা সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালার হচ্ছে চারটা, চারটা কালারই দেখায় দিব আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আপনার রোজ কালার দিয়ে কিন্তু আরো বিভিন্ন রঙের সুতো দিয়ে কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কাজ করা আছে। সাথে পেয়ে যাবেন সেম সালোয়ার দুপাট্টা। এটা হচ্ছে bottle green colour, bottle green কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম টপ টু বটম কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, আরেকটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। আরেকটা কালার হবে হোয়াইট কালারটা, আমরা শপে আসলে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ওটা দেখায় দিব আপনাদের ছবির মাধ্যমে। আর এই সুন্দর জামাটির কালার হচ্ছে পাঁচটা, আর প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে একদম ফুললি অল ওভার গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন ফ্যাশন ঘর থেকে। তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাবো পার্পেল কালারের ভিতরে। পার্পেল কালারের ভিতরে একদমই নিউ আরেকটা ডিজাইন লেটেস্ট। এই কামিজটার কিন্তু গলার ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম থাকবে, ভি গলার ভিতরে একটু ডিফারেন্ট একটা কাট পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সিলভার জারি ওয়ার্ক, সুতোর কাজ করা থাকবে, মাল্টি সুতো, রিয়েল স্টোন, মিরর ওয়ার্ক, সব রকম কাজ পেয়ে যাচ্ছেন। আর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, কুচি করে র্যাফেল, কাটওয়ার্কের নিচে র্যাফেলটা পেয়ে যাবেন। আর এটি হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু ফুললি স্টোন এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়না সালোয়ার দেখা দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাটিং সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারই সেম হবে, নিচে প্যানেলে কাজ করা হবে, ভিতরে কমফোর্টেবল ইনার পেয়ে যাবেন। আর দুপাট্টাটা একদমই মাথা নষ্ট করা একটা দুপাট্টা, অনেক বড় এবং ফুললি কাজ করা, একদম টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সাইডে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, মাঝখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। কালার হচ্ছে তিনটা, চারটা কালার হবে, একটা পার্পেল, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর আর ডিমান্ডেবল কালার। দুই হাজার চব্বিশের সবচেয়ে ডিমান্ডেবল কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে ম্যাজেন্ডা। এটা হচ্ছে অনিয়ন কালার। আরেকটা কালার হবে হোয়াইট কালার, ওটা আমাদের সাথে আসলে শপে আসলে যোগাযোগ করলে দেখাই দিব। এই সুন্দর জামাটি কালার হচ্ছে গিয়ে চারটা। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো টাকা হলেই কিন্তু এই জামাটা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা দেখাবো পার্পেল কালারটা। পার্পেল কালারটা খুবই জোস, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। হচ্ছে পার্পেলের মধ্যে ডিপের মধ্যে লাইট কালার, এটা হচ্ছে পার্পেলের ভিতরে গোল্ডেন কালার জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণটা কিন্তু রিয়েল স্টোন, এখানে কিন্তু কোনো ফেক স্টোন বা আপনার প্লাস্টিক পাথর পাবেন না, পুরোটা জারির সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু কাজটা পেয়ে যাবেন। নিচে প্যানেলের কাজটাও খুবই সুন্দর, হাতার মধ্যে কাজ করা আছে, হাতার কাজটাও খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। আর স্যালোয়ারটা প্রত্যেকটা স্যালোয়ারই প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাবেন। আর দুপাট্টাটা হচ্ছে ফুললি গর্জেস অল ওভার বড় একটা ওড়না পেয়ে যাবেন এই জামাগুলোর সাথে। এই কোরবানি ঈদের হচ্ছে যারা আর কি মানে গর্জেস থেকে একটু সোবারের ঠিক কামিজের মধ্যে একটু কিছু পরতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন এই জামাগুলো। আজকের ভিডিওর জামাটা হচ্ছে দুই হাজার চব্বিশের কোরবানি ঈদ কালেকশন উপলক্ষে। এটা হচ্ছে ল্যাভেন্ডার অনিয়ন কালার, মানে একদম ফুল পেঁয়াজ কালার না, ফুল ল্যাভেন্ডার কালারটাও না। এটা হচ্ছে আরেকটা কালার, এটার আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর, সাথে পেয়ে যাবেন সেম ওড়না সালোয়ার। আরেকটা কালার হচ্ছে আপনার sky paste colour, paste colour, sky paste colour. কালারগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালার। আরেকটা কালার হবে এটা মাস্টার্ড ইয়েলো কালার, ওটা শপে আসলে আমরা দেখাই দেবো। আর এই সুন্দর জামাটির প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে একদম ফুললি গর্জেস বড় পাঁচ হাতে নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন ফ্যাশন কা ঘর থেকে। আর ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন। এখন আরেকটা অ্যাগেন থ্রি পিস, মানে এটা হচ্ছে রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে। এটা কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা কামিজের সাইজ পেয়ে যাবেন আপনার, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
সাইজগুলো কি সেমই হবে না?
এটা হচ্ছে একদম ফুললি জর্জেট, এখানে কিন্তু কোনো অর্গানজা বা হচ্ছে আপনার সিল্ক টাইপের কোনো কাপড় হবে না, পিওর জর্জেটের মধ্যে জামাটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, আপনার ডার্ক ডার্ক পাথর এবং হচ্ছে মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন পুরো সাইডে গর্জেস করে। আর এগুলো কিন্তু এই যে স্টোন বা জারি ওয়ার্কের কোনোটা কালার চলে যাবে না, এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট কাটিং একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা পাবেন কাজের সাথে ম্যাচ করে ফুল গর্জেস একটা দুপাট্টা, ঠিক আছে। এটা আমি কিন্তু আগেই বলে দিছি, এটা কিন্তু অর্গানজা বা কোনো সিল্ক টাইপের কাপড় না, সম্পূর্ণ জর্জেট, মাখন জর্জেটের ভিতরে কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে white colour. White white lover যারা আছেন তারা দ্রুত এই জামাটা নিতে পারেন, খুবই গর্জিয়াস এই জামাটা। এটার আরেকটা কালার হবে sea green colour. Sea green কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, কাজ একই থাকবে, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। তো এখন আমরা ভিডিওর আর দুই একটা ডিজাইন আছে সেগুলোতে চলে যাব। এখন আমরা শুরু করব হোয়াইট কালার দিয়ে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এখানে কিন্তু সিকোয়েন্স, প্রত্যেকটা রিয়েল স্টোন সিকোয়েন্স, প্রত্যেকটা রিয়েল স্টোন জারি ওয়ার্কের কাজ করা থাকবে। গলার কাজটা ফুললি ব্যতিক্রম। এখানে সিলভার কালার জারি ওয়ার্ক, মাল্টি কালারের জারি ওয়ার্ক করা থাকবে, ফুললি ব্যতিক্রম। আর নিচের প্যানেলটা হবে কন্ট্রাস্ট সি ব্লু কালার কন্ট্রাস্টের ভিতরে হবে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, মাথা নষ্ট করা। হাতার কালারটাও কিন্তু সেম ব্লু কালার কন্ট্রাস্টটা পেয়ে যাবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সেম কাজ করা প্যান্ট কাটিং সালোয়ার, আর পেয়ে যাচ্ছেন একটা কাট ওয়ার্ক করা ফুললি বড় একটা গর্জিয়াস দুপাট্টা। কাট ওয়ার্ক করা fully gorgeous top to bottom কাজ করা একটা দুপাট্টা। এটার কালার হবে আরেকটা অনিয়ন কালার। অনিয়ন কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্টটা হবে। এইটার এই ডিজাইনের আরেকটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার। সেই কালারটা আমাদের এই যে আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি, আমাদের ড্যামিতে শো করা আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এই সুন্দর জামাটির প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই জামাটি নিতে পারবেন ফ্যাশন ঘর থেকে। আমরা ভিডিওর আরেকটা কালেকশন দেখাচ্ছি। যারা একটু শর্ট স্টাইলে কামিজ বা যারা একটু শর্ট স্টাইলের আপু আছেন, মানে পাঁচ ফিট এক, পাঁচ ফিট দুই, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু একটু শর্ট স্টাইলে কামিজটা করা আছে, সম্পূর্ণটা কিন্তু কাঠদানা এবং রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর ফ্লাওয়ারের কালার কালার কন্ট্রাস্টটা খুবই মাথা নষ্ট। আর গলার কাজটা যদি আমরা একটু সামনে থেকে দেখাই, পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক জারি ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। অল ওভার গর্জিয়াস। হাতাটা থাকবে কাট ওয়ার্ক, নিচে পাবেন কাট ওয়ার্ক, স্যালোয়ারটাও হবে সেম কাট ওয়ার্ক সালোয়ার পেয়ে যাবেন, প্যান্ট কাটিং সালোয়ার। আর দুপাট্টাও হবে কাট ওয়ার্ক। মানে এবছর আর কি মানে সাইড প্যানেলে কাট ওয়ার্কটা একটু বেশি আসছে আমাদের কালেকশন। আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালার হচ্ছে দুইটা, দুইটা কালার দেখাই দিচ্ছি। এই একটা হচ্ছে গ্রে বিস্কিট যে কালারটা হয় গ্রে কালারটা, সেই কালারটা, এটা হচ্ছে ফুল ইয়েলো কালার। আরো দুই একটা কালার হয়তো বা আসবে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে বলে দিব। এই সুন্দর জামাটির প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন ফ্যাশন কাঘার থেকে। তো এখন আমরা দেখাচ্ছি আরেকটা রিকোয়েস্টের কালেকশন এবং ভিডিও লাস্ট কালেকশন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে গোল্ডেন কালার রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্ক জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন।
অল ওভার গর্জিয়াস একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু নিচেও কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, আর ফুললি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, যে আপনি স্টোনগুলো পড়ে যাবে আসলে ওরকম কোনো চান্স নাই এটা যে পড়ে যাবে। গলাটাও কিন্তু ফুললি গর্জিয়াস করে কাজ পেয়ে যাচ্ছেন। সাথে পাবেন একটি সেম প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারটা নিচে সেম সিকোয়েন্স ওয়ার্কের কাজটা করা থাকবে। আর দুপাট্টাটা কিন্তু খুব বড় একটা দুপাট্টা পাবেন, all over gorgeous, all over Pakistani প্যাটার্নের মধ্যে এগুলো নিতে পারবেন। আপনি যদি একটা পাকিস্তানি আনস্টিচ থ্রি পিস নিতে চান তাহলে আপনাদেরকে প্রায় পাঁচ সাত হাজার টাকা বাজেট গুনতে হয়, কিন্তু এই জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসের ভিতরে। এবং ব্যাক প্যানেলটাও কিন্তু আপনারা হাফ কাজ পেয়ে যাবেন, ফুললি কাজ করা, শুধু সুতো না, এখানে কিন্তু স্টোন এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। হাতাটা হবে ফুললি গর্জেসের ভিতরে, সামনে পিছনে একই রকম। আর সাথে পেয়ে যাবেন সেম ওড়না সালোয়ার। আর লাস্ট একটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর একটা হবে ব্ল্যাক কালার, ওটা শপে আসলে দেখাই দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পার্পেল ল্যাভেন্ডার। এই সুন্দর জামাটির প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে রিস্টক করা কালেকশনটা আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাব। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে তো এটা contact number, imo WhatsApp available আছে। যার যে জামাগুলো, যে থ্রি পিসগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে চোখ রাখবেন ভালো কিছু আর নতুন কিছু পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।